বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অনুশীলনী 9.1 পর্ব 16। পর্ব 16-তে থাকছে কিন্তু 9-এর খ নম্বর অঙ্ক আজকে আমরা করাবো। দেখো 5 to the power x plus 3 to the power y সমান সমান 8 এবং দেখো দ্বিতীয় সমীকরণটা কিন্তু 5 to the power x minus 1 plus 3 to the power y minus 1 সমান সমান 2। এই হলো আমার সমীকরণ। এখানে কি করতে বলা হয়েছে, সমাধান x এবং y এর মান কিন্তু বের করতে হবে। দেখো যে ইতিপূর্বে কিন্তু আমাদের অনেকগুলো পর্ব দেওয়া হয়ে গেছে, তোমরা এগুলো কিন্তু পর্বগুলো কিন্তু দেখে আসতে পারো। তাহলে ধারাবাহিকভাবে পর্বগুলো দেখলে তোমাদের কাছে অনেক অনেক ইজি হয়ে যাবে। এখন দেখো যে প্রথম সমীকরণকে আমরা যে সমীকরণ নাম্বার, যে প্রথমটাকে আমরা সমীকরণ নাম্বার 1 এবং দ্বিতীয়টাকে সমীকরণ নাম্বার 2 দিয়েছি। এই জন্য কিন্তু আমরা সর্বপ্রথম করতে পারি কি যে সমীকরণ 1 হতে পাই। দেখো কি লিখবো যে 1 নং হতে পাই। দেখো সমীকরণ 1 হতে তোমরা কিভাবে লিখবে, ঠিক এইভাবে যে 5 to the power x plus 3 to the power y সমান সমান 8। তো প্রধান কাজ কি, সুতরাং আমরা দিব যে 5 to the power x সমান সমান দেখো 8 মাইনাস এই যে 3 to the power y আছে এটাকে এই পাশে নিয়ে গেলাম এবং সমীকরণ নাম্বার 3 দিয়ে রাখলাম। ব্যাস, যে এটা কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু অনেকগুলো কিন্তু ক্লাসে এই সমস্ত অঙ্ক কিন্তু করে আসছি। দেখো ক্লাস 8-এ 7-এ এরকম কিন্তু অঙ্ক রয়ে গেছে। তবে দেখো পাওয়ার অঙ্ক এটা হচ্ছে হায়ার ম্যাথ একটু চেঞ্জ, তাছাড়া কিন্তু নিয়ম কিন্তু সব একই। যেগুলো কিন্তু দেখো যে এখন আমরা কি করব, তাহলে এখন 2 নং হতে পাই। দেখো প্রথমে এখন আমরা কি লিখবো যে অতএব দেখো 2 নং হতে পাই। দেখো তাইলে কিন্তু এখন আমরা সরাসরি লিখবো যে 2 নং হতে পাই যে 5 to the power x minus 1 plus 3 to the power y minus 1 সমান সমান 2। আচ্ছা, এর আগে যাওয়ার আগে দেখো যে আমরা কিন্তু এরকম কিছু সূত্র কিন্তু আমরা জানি যে ভাগ থাকলে কি হয়। দেখো আমরা বলতেছি যে 2 নংয়ে যাওয়ার আগে আমরা একটু বলি যে আমরা কিন্তু এরকম যে ভাগ থাকলে পাওয়ার বিয়োগ লিখি। দেখো যে এরকম সূত্র কিন্তু অবশ্যই অবশ্যই শিখেছি আমরা যে ধরো যেভাবে ভাগ চিহ্ন থাকুক না কেন, ভাগ থাকলে কি করব, পাওয়ার কিন্তু দুই চলকটা এক চলকে করে আমরা পাওয়ার বিয়োগ করি। আচ্ছা, তাহলে এটা থেকে কিন্তু এটাতে আসা যায়। ঠিক আমরা এই কাজটাই করব যে যেমন ধরো এখানে রয়েছে কি বিয়োগ আকারে, তাইলে কিন্তু আমি লিখবো হলো দেখো যে 5 to the power x divided কত 5 লিখে দেবো। তাহলে এখানে কিন্তু বা লিখে দিলাম একটা। এরপরে দেখো প্লাস, ঠিক এখানেও কিন্তু তাই করবো, ভাগ থাকে অর্থাৎ বিয়োগ থাকার কারণে পাওয়ার ভাগ আকারে লিখবো যে 3 to the power y divided কিন্তু 3 সমান সমান কি লিখে দিলাম 2 লিখে দিলাম। যে এখন আমরা কি করব, এখন দেখো একটা কাজ করতে পারি, এই যে 5 to the power x এর মান এখানে দেওয়া রয়েছে সেই মানটা একটু বসাই দেবো। যে এখানে কিন্তু তাহলে সরাসরি লিখতে পারি যে 8 minus 3 to the power y divided কত, ডিভাইডেড নিচে 5 আছে 5, এবং এখানে দেখো 3 to the power y যা আছে তাই লিখে দিলাম সমান সমান 2 2 লিখবো।
এখন আমরা কি কাজ করব, এখন আমরা কাজটা করতে পারি, দেখো নিচে কিন্তু কি করব, লসাগু করে দিব। দেখো পরের লাইনে আমরা কি করব, লসাগু করবো। আচ্ছা 3 আর 5 এর লসাগু কিন্তু তাহলে 15। তাহলে এখন ধরো যে এখানে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 3 5 15 3, তাহলে 3 যা 8-এর সাথে গুণন তাহলে কিন্তু হয় 3 8 24। এবং দেখো এখানে তাহলে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে 3 into 3 to the power y, কারণ এখানে দেখো এটা কিন্তু শুধুমাত্র একটা 3 এখানে বেস আকার আছে, তাই একবারে 3 তিরিক্ষা 9 না লিখে 3 ইন্টু এইভাবে লিখে দিলাম। আচ্ছা এরপরে দেখো এখানে যদি আমরা গুণ করি 3 5 15, তাহলে 5 বাঁচলো, তাহলে কিন্তু আমরা লিখতে পারি 5 into 3 to the power y, ঠিক এইভাবে হিসাবটা লিখে দিলাম। আচ্ছা এরপরের লাইনে দেখো আমরা কিভাবে হিসাব করব। দেখো এরপরের লাইনে কিন্তু আমরা হিসাব করতে পারি ঠিক এইরকমভাবে যে এইখানে কিন্তু আমি লিখতে পারি তাহলে 24 মাইনাস, আচ্ছা 5টার ভিতর থেকে যদি কয়টা বাদ দিব, 5টার ভিতর থেকে বাদ দিব হলো 3টা, তাহলে কিন্তু এখানে আমার থাকে 2 into 3 to the power y। এবং দেখো 15 কি আকার আছে, 15 কিন্তু তোমার যে ডিভাইডেড আকার আছে, তাহলে এই পাশে যা গুণ কিন্তু 15 দুগুণা 30, আর এইভাবে ঠিক এইভাবে গুণ করে দিলাম। যে আশা করি তোমরা এটুকুন বুঝতে পেরেছো। দেখো নেক্সট লাইনে আমরা কি করব, তাইলে এখানে কিন্তু আমরা লিখতে পারি যে 3 into 2 into 3 to the power y, এই যে 30, এই যে প্লাস 24 আছে, প্লাস 24কে আমরা মাইনাস করে এই পাশে নিয়ে গেলাম। আচ্ছা তারপরের লাইনে এখন দেখো আমরা কি করব, তাহলে কিন্তু 3 টু the power y, দেখো 30 থেকে যদি 24 বাদ দিই 6, আচ্ছা 2 গুণ আকারে ছিল তাহলে ডিভাইডেড আকারে নিয়ে আসলাম 3 দুগুণা 6। এখন পরের লাইনে আমরা কি করব, 3 টু the power y, আর এখানে শুধু 3, দেখো এখানে পাওয়ার মনে মনে কিন্তু পাওয়ার 1 দিলেও যে না দিলেও তাই, তাহলে কিন্তু আমরা লিখতে পারি অর্থাৎ ওয়াই সমান সমান কিন্তু 1 লিখতে পারি। দেখো ওয়াই সমান সমান কত, ওয়াই এর মান বের হলো। এখন আমি কি করব, দেখো ওয়াই এর মান এই যে 3 নংয়ে বসাবো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এক্স এর মান পাবো। দেখো ওয়াই এর মান কত নংয়ে বসাই, ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই, কয় নংয়ে বসাবো, 3 নংয়ে বসিয়ে পাই। এখন দেখো তাইলে কিন্তু দেখো 3 নংয়ে কি আছে, 3 নংয়ে ছিল কিন্তু যে 5 টু the power x সমান যে 8 minus 3 to the power y। আচ্ছা এই যে 3 টু the power Y এর পরিবর্তে কিন্তু দেখো একবার 1 লিখে দিলাম, তাহলে কিন্তু তুমি বলতে পারো যে 5 টু the power x সমান সমান 5-এর ভিতর থেকে যদি এখন দেখো আরেকটা লাইন বাড়িয়ে দিই যে 8 মাইনাস, তাহলে 3কে তিনবার গুণ, 3-এর উপর পাওয়ার 1 থাকলে যা তাই হবে, তাহলে কিন্তু আমরা লিখতে পারি অতএব 5 টু the power x সমান সমান 5। অর্থাৎ এখানে ধরো মনে মনে পাওয়ার 1 আছে, তাইলে কিন্তু আমরা বলতে পারি এখানে এক্স সমান সমান 1। তাইলে কিন্তু আমরা দুটো সমাধানই বের করে ফেললাম যে দেখো কি বাড়ালো নির্ণয় সমাধান, দেখো নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান কিন্তু 1 কমা 1, এটাই কিন্তু আমাদের ফলাফল। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো, একেবারে ইজি কিন্তু একটা অঙ্ক ছিল। দেখো প্রথমে রাশিটা কি ছিল, 9-এর খ নম্বরের রাশিটা ছিল দেখো 5 to the power x plus 3 to the power y সমান সমান কত 8, এবং দেখো 5 to the power x minus 1 plus y 3 to the power y minus 1, এইটা আমার সমীকরণ ছিল। তাহলে এই জন্য আমরা প্রথমে কি করলাম, দেখো প্রথমটাকে সমীকরণ 1 দিয়েছি এবং দ্বিতীয়টাকে সমীকরণ 2 দিয়েছি। দেওয়ার পরে দেখো প্রথমেই লিখলাম 1 নং সমীকরণ থেকে পাই, অর্থাৎ দেখো যে কোনো এক চলকে আমরা কিন্তু ইতিপূর্বে যে জেনারেল ম্যাথেও কিন্তু অপনয়ন, যে এটা কিন্তু অপনয়ন প্রতিস্থাপন অঙ্কগুলো কিন্তু করেছি, ঠিক সেই রকম কিন্তু হায়ার ম্যাথের অঙ্কটাও। তাহলে সর্বপ্রথম দেখো 1 নং সমীকরণে যা ছিল তাই লিখে নিলাম। দেখো 1 নং সমীকরণে যে 5 to the power x plus 3 to the power 5 to the power x রেখে আমরা যে কোনো একটা ওয়াইটা না হয় এক্স এরটা, অর্থাৎ যে কোনো এক চলকে প্রকাশ করতে হবে। তাহলে প্লাস 3 টু the পাওয়ার ওয়াইকে মাইনাস করে পাশে নিয়ে গেলাম। এখন দেখো 2 নং সমীকরণ থেকে 2 নং সমীকরণ কি করলাম, দেখো আবার লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমরা একটা লজিক যে ভাগ থাকলে বিয়োগ আর বিয়োগ থাকলে কিন্তু আবার ভাগ আকারে লিখেছি, বিয়োগ থাকার কারণে ভাগ আকারে লিখেছি। এখন এই যে দেখো ভাগ আকারে লেখার কারণে কিন্তু 5 টু the পাওয়ার এক্স এর মান 8 minus 3 to the power y সেটা লিখে দিলাম। লেখার পরে দেখো 5 এবং 3-র লসাগু করে নিলাম, 3 5 15, 5 দেওয়া যদি 15কে ভাগ করে তাহলে 3, 3 দিয়ে উপরে গুণ 3 8 24, 3 ইন্টু 3 ওয়াই প্লাস 3 দিয়ে 15কে ভাগ করলে কত হয়, এখানে কিন্তু 5 হয়, 3 5 15, তাহলে 5 into 5 3 to the power y। এরপরে দেখো আমরা ক্যালকুলেশন করে দিলাম। এরপরে দেখো আমরা কি করেছি, ক্যালকুলেশন করেছি। তাহলে এইবার দেখো 24 24-ই আছে, এখানে 5টা 3 টু the power y আর এখানে 3টা, তাহলে 5টার ভিতর থেকে 3টা বাদ গেলে 2টা থাকে, এবং এই 15 গুণ ভাগ আকারে আসলে তাই বিয়োগ করে দিছি, তাহলে কত 15 গুণা 30। এরপরের লাইনে প্লাস 24কে মাইনাস করে পাশে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে দেখো 6, আর এই যে 3 2 গুণ আকারে ছিল সেটাকে ভাগ আকারে নিয়ে আসে, তাহলে 3 টু the power y, অর্থাৎ সবসময় কিন্তু পাওয়ার মনে মনে কিন্তু ওয়ানই থাকে, তাহলে সেই ওয়ানটা দিলেও যা না দিলেও তাই। তাহলে উভয় পক্ষে দেখো বেস বেস সেম হলে বেস উঠে গেল, ওয়াই সমান সমান কি 1 হলো। আচ্ছা এরপরে দেখো এই যে ওয়াই এর মান পেলাম, তাহলে ওয়াই এর মান 1 নং সমীকরণে আমাদেরকে বলা হয়েছিল যে সমাধান করে, সমাধান করতে চলকের মানগুলো বের করতে হবে, এক্স এবং ওয়াই চলক আছে সেই দুইটার মানে বের করতে হবে। তাই প্রথম কি করলাম, 3 নংয়ে যা ছিল সেটাই লিখলাম, 5 to the power x minus যে 8 minus 3 to the power y না লিখে ওয়াই এর মান 1 লিখে দিয়েছি। দেখো তাইলে 8-এর ভেতর থেকে 3 বাদ গেলে 5, তাহলে দেখো আবার মনে মনে 1 দিলেও যা না দিলেও তাই, উভয় পক্ষে বেস বেস মিলে গেছে, এক্স সমান সমান 1, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই দুইটা সমান সমানে কিন্তু 1, 1-এ বের হয়েছে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।